আরে আমি নিচতলা ভাড়া দিয়ে উপরতলা এত টাকা ইনভেস্ট করলাম নিতলা ভাড়া দিয়ে আমি সাতাত্তর লক্ষ টাকা এই এখানে ইনভেস্ট করছি আপনারা বলতেছেন মানে প্রেগনেন্ট আমি কি প্রেগনেন্ট ঠিক বুঝতেছি না আমি মানে এটা এগুলা ডেভেলপ করছি একটু ডেভেলপ করছি মানে একটু মানে প্লাস্টিক সার্জারি প্লাস্টিক সার্জারি প্লাস এই যে লিজন এই ছানাটা লিজনড আছে এই ছানাটা বুঝছ প্লাস্টিক সার্জারে করে একটু বড় বানাইছি কেন করছেন ভাইরাল হওয়ার জন্য নাকি এটা আমার শখ এটা আমার ভাইরাল হওয়ার জন্য মানে ফেসবুকে যেতে আমার সবাই ট্রেন্ডিং এ রাখে এইজন্য আমি এটা করছিলাম মানে ভাইরাল হওয়ার জন্য সবার সমালোচনায় থাকার জন্য তো আপনি প্রায় কয় লোকড়া করে করেছ না তুই লোকড়া করেছ আচ্ছা তো এদিক দিয়ে কোথায় যাচ্ছে না আপনার হাতে কি এটা হচ্ছে আমার ডাইরি

আচ্ছা मैम আমার একটা কথা আপনা কি কি ভাইয়া বলে ডাকবো নাকি আঙ্কেল বলে ডাকবো

দর্শক ভাইয়ের উদ্দেশ্য আমার একটাই কথা যে সৃষ্টি আল্লাহ তালা যারা সৃষ্টি করছে এটা এইভাবেই সুন্দর এটা যদি বিকৃতি করবার চাই তাহলে আমার মতো যে আমি আপনারা বলতেছেন হ্যাঁ এরকম কিন্তু আমি তো মানে